আমি এখন মাননীয় সদস্য জনাব A D M Shahidul Islam Sherpur তিনকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় পাঁচ মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের এই বাজেট আলোচনায় আমাকে অংশ নেওয়ার সুযোগ দেওয়ায় মাননীয় স্পিকার আপনাকে ধন্যবাদ। এই বাজেট আলোচনার শুরুতেই, বক্তব্যের শুরুতেই আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি শতাব্দীর মহানায়ক, জাতির সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার মহান স্থপতি, জাতির পিতা শেখ মুজিবুর রহমানকে। আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি সেই মহিষী নারী বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা সহ সেই পনেরোই আগস্ট সেই কাল রাত্রিতে বঙ্গবন্ধুর পরিবারে যারা শাহাদাত বরণ করেছিল তাদেরকে। আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি জেলখানায় চার জাতীয় নেতা নির্মমভাবে তাদেরকে হত্যা করা হয়েছিল। আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধে আমাদের তিরিশ লক্ষ শহীদ, দু লক্ষ মা বোনের আত্মত্যাগের বিনিময়ে আজকের এই স্বাধীনতা। আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি বাউন্নের ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং একুশে আগস্ট গ্রেনেড হামলা আমাদের গণতান্ত্রিক আন্দোলনে যারা আত্মহুতি দিয়েছেন তাদেরকে আমি এই মহান সংসদে দাঁড়িয়ে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। আমি শ্রদ্ধার সঙ্গে মাননীয় স্পিকার স্মরণ করছি আমার প্রয়াত বাবা বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলামকে। মাননীয় স্পিকার, আজকের এই বাজেট আলোচনার পূর্বে আমি কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ বলতে চাই, আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আঠারো কোটি মানুষের যিনি আশা ভরসার বাতিঘর, আজকে যিনি আমাদের মাদার অফ হিউম্যানিটি, বিশ্ব মানবতার মা, যিনি আমাকে একজন তৃণমূলের কর্মীকে, বীর মুক্তিযোদ্ধার সন্তানকে আজকে বাংলাদেশ আওয়ামী লীগের মনোনয়ন দিয়ে মহান সংসদে কথা বলার সুযোগ করে দিয়েছেন, আমি তাকে আমার শ্রীবর্দী ঝিনাইগাতী শেরপুর তিন আসনের বাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। আমি কৃতজ্ঞতা জানাই আমার শেরপুর তিন শ্রীবর্দী ঝিনাইগাতীর আপামর জনসাধারণকে, যারা আমাকে ভোট দিয়ে বিপুল ভোটে নির্বাচিত করে আজকের এই মহান সংসদে পাঠিয়েছে। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আজকের যে বাজেট এবং সুখী সমৃদ্ধ উন্নত স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের জন্য আজকের যে বাজেটের আকার সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, এই বাজেট মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সরকারের অধীনে এটা একুশতম বাজেট। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, এই বাজেট হচ্ছে এদের বাজেট হচ্ছে জনবান্ধব ও কল্যাণমুখী গণমুখী বাজেট। এই বাজেট হচ্ছে ইতিহাসের সর্বোচ্চ বাজেট। মাননীয় স্পিকার, এই সর্বোচ্চ বাজেট মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমাদের অর্থমন্ত্রী পেশ করায় তাদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, বাজেট আলোচনায় আমি বলতে চাই, এই বাজেট আলোচনা নিয়ে বাজেট নিয়ে আমাদের বা সংসদের বাইরে বিএনপির নেতারা যেভাবে সমালোচনা শুরু করেছেন আমরা দেখি। মাননীয় স্পিকার, তারাও তো অনেক বাজেট দিয়েছিল, তাদের সেই বাজেট কখনো তারা বাস্তবায়ন করতে পারেনি। তাদের বাজেটে কি ছিল? তাদের বাজেটে ছিল শুধু লুটপাট আর দুর্নীতি। তাদের সময় দেখা গেছে এদেশের কৃষক সার চাতে গিয়ে সার চেতে গিয়ে তাদেরকে কৃষককে এগারো জন নয় জন কৃষককে সেদিন গুলি করে হত্যা করেছিল সেই বিএনপি সরকার, সেই জামাত সরকার। বিদ্যুৎ চাইতে গিয়ে কানসাটে চাপাই নবাবগঞ্জে বিশ জন মানুষকে ওই এলাকার গুলি করে তারা হত্যা করেছিল। মাননীয় স্পিকার, তাদের মুখে বাজেট নিয়ে সমালোচনা করার শোভা পায় না। মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন বাজেট কিভাবে বাস্তবায়ন করতে হয়, সেটা দেখিয়ে দিয়েছেন। মাননীয় প্রধানমন্ত্রী একমাত্র প্রধানমন্ত্রী, বিশ্ব ব্যাংক যখন টাকা দেয়নি, মাননীয় প্রধানমন্ত্রী পদ্মা সেতু করে তিনি বলেছিলেন আমাদের দেশের টাকায় আমরা পদ্মা সেতু করব। বঙ্গবন্ধুর কন্যা বিশ্ববাসীকে প্রমাণ করে দিয়েছিলেন আমাদের দেশের টাকায় আমরা পদ্মা সেতু করব। বঙ্গবন্ধুর কন্যা সেই পদ্মা সেতু করে তার প্রমাণ করে দিয়েছিলেন। মাননীয় প্রধান মাননীয় স্পিকার, আজকে দেখেন মাননীয় বঙ্গবন্ধুর কন্যা কি করেছেন। বঙ্গবন্ধুর কন্যা যাদের ঘর নাই, যাদের বাড়ি নাই, যারা ছিন্নমূল্যে পড়েছিল, তাদেরকে প্রত্যেককেই সেমি পাকা বাড়ি করে দুই শতক করে জমি দিয়ে, দুই শতাংশ করে জমি দিয়ে তাদেরকে ঘর বাড়ি করে দিয়েছেন। কি মমতাময়ী মা! মাননীয় প্রধানমন্ত্রী বাজেট করেছেন, ঘোষণা দিয়েছেন অর্থমন্ত্রীর মাধ্যমে, প্রত্যেকটা বাজেট বাস্তবায়ন করেছেন মাননীয় স্পিকার। আজকে দেখেন মেট্রো রেল, আজকে দেখেন এলিভেটেড এক্সপ্রেস
দুই মিনিট। মাননীয় সদস্য, দুই মিনিট, দুই মিনিট।
বাংলাদেশের। মাননীয় মাননীয় স্পিকার, আমি একেবারে পাহাড়ি জনপদের মানুষ। মাননীয় স্পিকার, আমরা দুইটা কথা কেন বলতে চাই, ওই জামাত বিএনপি বাইরে যখন আমাদের বিরুদ্ধে বিশালভাবে আমাদের নেত্রীর সম্বন্ধে সমালোচনা করে, আমাদের মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে কষ্ট লাগে, তারাই তো লুটপাট করেছে এদেশের টাকা, এদেশের টাকা প্রচার করার ব্যবস্থা ওই জামাত বিএনপি করেছিল। মাননীয় স্পিকার, আমরা তো কথা বলার সময় পাই না। মাননীয় স্পিকার, আমি পাহাড়ি জনপদের মানুষ। আজকের আমাদের যে প্রধানমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রীকে সারা বিশ্বের বাঘা বাঘা নেতারা সমীহ করে, তাকে অনুসরণ করে, তাকে অনুকরণ করে। সেই নেতার, সেই নেত্রীর কর্মী হচ্ছে আমরা। এদেশের নাগরিক হিসাবে আমরা গর্ববোধ করি, অহংকার করি। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আমাকে দয়া করে দু একটা মিনিট বেশি সময় দিবেন। আমি একেবারে শেরপুর তিন ওই ব্রহ্মপুত্র ব্রহ্মপুত্রের উত্তর পাশে মেঘালয়ের কুল ঘেঁষা এক জনপদের প্রতিনিধি আমি। গারো, হাজং, কোচ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল সম্প্রদায়ের লোক আমার অঞ্চলে বসবাস করে। মাননীয় স্পিকার, আমার অঞ্চলের ওই পাহাড়ি অঞ্চলের মানুষের পক্ষে প্রতিনিধি হিসাবে দু একটি কথা যদি না বলি তাহলে অন্যায় করা হবে। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আমার ওই পাহাড়ি অঞ্চলে আজকে যে পর্যটনের অপার সম্ভাবনা রয়েছে, আমি মাননীয় প্রধানমন্ত্রী সহ আমাদের যিনি পর্যটন মন্ত্রী দৃষ্টি আকর্ষণ করছি, আজকে যদি আমাদের জামালপুর শহর থেকে মাত্র চোদ্দ কিলোমিটার হচ্ছে আমার শেরপুর শহর, আমাদের পর্যটনের জন্য যোগাযোগ ব্যবস্থা যদি আমরা উন্নত করতে পারি, হাজার হাজার পর্যটক যাবে, ওই পাহাড়ি অঞ্চলের মানুষ আমাদের অর্থনৈতিকভাবে আমাদের উন্নতি লাভ করবে, দেশও আমাদের আমাদের এই রাজস্ব পাবে।
দুই মিনিট, দুই মিনিট,
আমি মাননীয় স্পিকার আপনার কাছে অনুরোধ করছি, একটু সময় দিবেন মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আজকে আমার এই অঞ্চলে আমাদের যে সমস্যা রয়েছে মাননীয় স্পিকার, আমাদের এই শিক্ষা ব্যবস্থায় একেবারে আমাদের পিছিয়ে পড়া জনপদ হচ্ছে শেরপুর। আমি সেই জনপদের প্রতিনিধি হিসাবে আমাদের যত বিশ্ববিদ্যালয় আছে আমাদের ওই পাহাড়ি অঞ্চল থেকে প্রায় একশো কিলোমিটার দূরে যায় লেখাপড়া করতে হয়। সেই অঞ্চলের মানুষের জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর পরিবারে নামে কোনো বিশ্ববিদ্যালয় বা কোনো প্রতিষ্ঠান আমার শেরপুরে নেই, তাই শেখ রাসেলের নামে একটা পাবলিক বিশ্ববিদ্যালয় আমার পাহাড়ি অঞ্চল আমার শ্রীবর্দী ঝিনাইগাতিতে করতে চাই। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার বিনয়ের সহিত অনুরোধ, দয়া করে ওই অঞ্চলের মানুষের দিকে বিবেচনা করে একটি পাবলিক বিশ্ববিদ্যালয় করে দিবেন। এবং মাননীয় স্পিকার, সেই আমার অঞ্চলের আমার রাঙ্গাজান খারামুরা নামে একটা গ্রাম রয়েছে, দুইটা গ্রাম ছিটমহল চুক্তি রয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী ছিটমহল চুক্তি বাস্তবায়ন করেছেন। সোমেশ্বরী নদীর কারণে মেঘালয়ের সঙ্গে আমার দুইটা গ্রাম একটা সেতুর কারণে বিচ্ছিন্ন হয়ে আছে। মাননীয় স্পিকার, আজকে সেতুমন্ত্রী এখানে রয়েছেন, এর আগেও আমি সংসদে বলেছি মাননীয় স্পিকার, আমার সেতুমন্ত্রীর কাছে আবেদন নিবেদন, আমার আজকের এই দেশে যে সুন্দর যোগাযোগ ব্যবস্থা মাননীয় প্রধানমন্ত্রী করে দিচ্ছেন, আমার ওই রাঙ্গাজান খারামুরা সোমেশ্বরী নদীর উপর দিয়ে একটা সেতু করে ওই অঞ্চলের মানুষের স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও যোগাযোগ ব্যবস্থার যে কষ্ট সেটা দূর হবে। আজকে আমি বিনয়ের সহিত মাননীয় স্পিকার আমি অনুরোধ করছি। পরিশেষে আজকে মাননীয় প্রধানমন্ত্রী জন্য আমি দোয়া চাই, তার নেতৃত্বে বাংলাদেশ আজ এগিয়ে যাচ্ছে, তার নেতৃত্বে একচল্লিশ সালে বাংলাদেশ হবে স্মার্ট বাংলাদেশ, তার নেতৃত্বে হবে উন্নত বাংলাদেশ। আল্লাহ যেন তাকে সেই পর্যন্ত হায়াত দান করে, আমরা তার নেতৃত্বে স্মার্ট বাংলাদেশ একচল্লিশ সালে বাস্তবায়ন করতে পারি। এবং পরিশেষে
এক মিনিট।
সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ মাননীয় সদস্য।